দেখি, অনেক দিনের পর তো লাইভটা চালু করলাম, লাইফের কি পরিস্থিতি দেখি একটু। অনেক দিনের পর লাইভ চালু করলাম। আগের বারে ঠিক এরকম লাইভ করতে গিয়ে পুরো কপিয়ে খেয়েছি, ইয়েলো দাগ খেয়ে নিয়েছি। ইচ্ছা তো হয় না লাইভ করতে, তবু দেখি একটু চালু করলাম। সবাই কেমন আছো, কি বৃত্তান্ত?
দেখি প্রতিদিন একটু করে করে লাইভ চালু করতে হবে, নাহলে হবে না, দেখছি তো তাই। আচ্ছা একটা লাইট জ্বালিয়ে দাঁড়াও, নাহলে হবে না। যা গরম পড়েছে রে বাবা। এবার থেকে ভাবছি প্রতিদিন একটু একটু করে একটু একটু করে লাইভ চালু করবো। হ্যাঁ, ও দাদু এসে গেছে। দাদু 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 কেমন আছো বলো? জল এখনো রাখা হয়নি। দাদু কেমন আছো? সবে স্নান করে এসে বসলাম। এই এইটা ঠিক আছে। নাতনি গো, দাদু কেমন আছো? কেমন আছো দাদু বলো বলো বলো, ভালো আছো? অনেক দিনের পর তোমাদের সামনে এসেছি, বলো। তোমার বলে তোমার জানার দরকার নেই, কে জানবে? তাহলে কে জানবে? নতুন নতুন দিদা জানবে। আচ্ছা মামা চলে এসেছে। মামা অনেক অনেক ভালোবাসে তোমাকে। কেমন আছো বলো মামা, ভালো আছো? আমার মনে হলো আগের বার একবার লাইভ করেছিলাম, আর ভাগ্নি লাইভ করছি, একটু মনে হলো আমি লাইভ করে হিসেবে স্নান করে বেরিয়েছি। আমি সবজি একটু যখন কাটতে বসবো তাহলে একটুখানি একটু এ হয়ে যাবে, এটা বেশিক্ষণ চার্জও নেই ফোনে হবে উনি। রেল ভাঙা বিশ্বরূপ, আচ্ছা বিশ্বরূপটাকে, বিশ্বরূপ অনেক অনেক ভালোবাসা আমার তরফ থেকে। কেমন আছো বলো?
মামাজি রেল ভাঙনা বলে মা এ মামা ভালোবাসা দিচ্ছে, মামাজি বলে ভালোবাসা দিচ্ছে। আচ্ছা, আমরা সবাই বন্ধু চলে এসেছে, অনেক অনেক ভালোবাসা সবাইকে। উপা বলে হ্যাঁ, সবাইকে অনেক অনেক ভালোবাসা আমার তরফ থেকে। আমি কাজ করছি, আমি তার সঙ্গে একটু বন্ধু বর বলে আপেল। আচ্ছা, আমার সাপোর্ট আইডি হাইড, আমার সাপোর্ট আইডি হাইড করে দিয়েছো দিয়েছো। আচ্ছা বিশ্বরূপ, আর তোমার আমার সাপোর্ট আইডি হাইড করে দিয়েছো, আমি বুঝতে পারছি না কবে কি হাইড করেছি, আমি তো অনেকদিন লাইভ করিনি, বুঝতে পারছি না কে তুমি। আচ্ছা ঠিক আছে, যাই হোক, আমি তো অনেক দিনের পর লাইভ করছি, কখন কোন মুহূর্তে কাকে হাইড করা হচ্ছে কি হয়েছে জানা নেই। ঠিক আছে, এসেছো যখন যেই আইডি নিয়ে এসেছো, ভালোবাসা দিয়েছো, থাকবে পাশে থাকবে, এটাই আমি চাই। ভাগ্নি গো আমি বাইরে গো। আচ্ছা ঠিক আছে মামা, কোনো হাগুর বউ চিনতে পারছো না। আচ্ছা এ ঠিক আছে দাদা, তোমার কোনো তো আইডি আমি হাইড করিনি, এইটা কখনো বলো না। না দাদা, তোমার কোনো আইডি আমি হাইড করিনি দাদা, আগেও তুমি একবার বলেছিলে, আমার মাথায় এতটা বেরিয়ে গেছে, আমি তোমাকে কেন হাইড করব, আমি হাইড করিনি। আমি শুনছি ফোন এলে অ আচ্ছা। ভালো আছি, ভালো আছি, অবশ্যই ভালো আছি। এই টিভির সাউন্ডটা একটু কমিয়ে দেবে, আমি একটুখানি লাইভ চালু করলাম, আমি সবার আগে এসে কথা বলে যাচ্ছি, সবার নাম নিচ্ছি, আমার নাম নিচ্ছে না কেন? নাতনি বলে অনেক অনেক ভালোবাসা। কি কি তার শাশুড়ির বিশ্ব আমার কমেন্ট অ্যাভয়েড করে যাচ্ছে। আমি কারোর কমেন্ট কি জ্বালা নাতনি বলে ভালোবাসা দিচ্ছি, কারোকে কমেন্ট আমি অ্যাভয়েড করবো না, সবার কমেন্ট করছি। আমি এখানে রান্না বসেছি, এই যে লোটে শাক, এই শাক কাটবো। আচ্ছা আমার কমেন্ট অ্যাভয়েড করছে টিকিতা শাশুড়ি।